তাপমাত্রা ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনার আকাশে নেই এক ফোঁটা মেঘ, রাস্তায় নেই স্বস্তির বাতাস। গরমে নাভিশ্বাস উঠেছে খুলনাবাসীর। সকাল থেকে রাত পর্যন্ত যেন আগুন ছড়াচ্ছে বাতাসেও। আর এই প্রচণ্ড দা'ব'দাহ শুধু জনজীবন নয়, ছাপ ফেলেছে শহরের ছোট ব্যবসায়ও। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে চায়ের দোকানগুলো। সেই চায়ের দোকান যেখানে বসে জমত আড্ডা, গড়ে উঠত বন্ধুত্ব, সমাজ রাজনীতি থেকে শুরু করে প্রেম ভালোবাসা সবকিছুই মিশে থাকত প্রতিটি কাপ চায়ের ধোঁয়ায়। এখন সেসব যেন অতীত। রমজানের পরে যখন বিক্রি বাড়ার কথা, সেই সময় আজ অনেক দোকানের মুখে হতাশার ছায়া। নগরীর বয়রা এলাকায় চায়ের দোকানি হিজবুল্লাহ বলেন, গত বছর এই সময় দিনে দুই হাজার টাকার চা বিক্রি হতো, এখন পাঁচশো টাকারও হয় না। মানুষ রাস্তায় বের হয় না, চা খাবে কিভাবে? তার কথার সাথে মেলে খুলনা নগরীর সোনাডাঙ্গা, শিববাড়ি, গল্লামারী সহ প্রায় সব এলাকার চিত্র। অনেক দোকানি দোকানই খুলছেন না, কেউ আবার খোলেন সকালবেলায়, কিন্তু দুপুর গড়াতেই কেটলির আগুন নিভিয়ে বসে থাকেন চুপচাপ। মানুষ এখন ঝুঁকছে ঠান্ডা শরবত, বোতলজাত কোল্ড ড্রিঙ্কসের দিকে। গরম চায়ের কাপে ধোয়ার বদলে যেন বেরিয়ে আসছে হতাশা। চায়ের দোকান খুলনার শুধু একটি পেশা নয়, এটা একটা সংস্কৃতি। ফুটপাতের পাশের কাঠের বেঞ্চ, একটা টিনের ছাউনি, কেটলির পাশে রাখা পিরিচের ঢাকনাগুলো, এগুলোর সাথে মিশে আছে হাজারো জীবনের গল্প। সেই গল্পগুলোই আজ হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এই চায়ের দোকানগুলোই হয়তো লাখপতি হওয়ার স্বপ্ন কেউ দেখে না, কিন্তু তারা বেঁচে থাকতে চায়। গরমে যখন শহর জ্বলছে, তখন এক একটি দোকানে যেন পুড়ছে ছোট ছোট অনেক স্বপ্ন। কেউ একজন হয়তো ছেলে মেয়ের স্কুলের ফিস দিতে পারেন না। কেন? কারণ বিক্রি নেই, চাও নেই, কেবল হতাশা আর অপেক্ষা, বৃষ্টির, শান্তির, মানুষের ফিরে আসার। চায়ের কাপের আড়ালে ঢাকা পড়ে থাকা এই কষ্টের গল্পগুলো শুনতে কেউ আসছে না, তবু তারা বসে আছেন। কেউ কেউ এখনো কেটলিতে পানি গরম করছেন, হয়তো ভাবছেন হয়তো আজ কেউ আসবে, কেউ বলবে, ভাই এক কাপ চা দাও তো।